আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন রান্না নিয়ে আসলাম, লাউ দিয়ে একটা মাছ রান্না করব। পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি এখানে প্যানে তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে হালকাভাবে ভেজে নিব। ভাজা হলে পরে মশলা দিব। এই শীতের মধ্যে লাউ তো এখন ভালোই একটু কম দামে আসবে। তারপরে হলো শীতের সময় লাউটা একদম টাটকা পাওয়া যায়, যেমন শীতেই হয়, সবজি যত বেশি হয় শীতে, আর শীতেই বেশি ভালো লাগে রান্নাগুলো খেতে। সবজির লাউ দিয়ে মাছ দিয়ে, কফি দিয়ে মাছ দিয়ে, এগুলো সব। তাই আজকে আমি লাউ দিয়ে মাছ রান্না করে দেখাবো। আজকে এখানে হলো আমি দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। লাউয়ের তরকারিতে তো মরিচের গুঁড়াটা কম দিতে হয়, কারণ লাউয়ের তরকারি একটু সাদা সাদাই বেশি ভালো লাগে খেতে। অনেকে আবার নাও দিতে পারেন। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম একটা। টমেটোটা দিলে লাউয়ের তরকারিটা খেতে বেশি ভালো লাগে। টমেটোটা গলে আসলে আমি এখানে মাছগুলো দিব। মাছটা আজকে ভাজি নিয়ে আমি এভাবে কষিয়ে রান্না করব। মাছ নিয়েছি এখানে হলো রুই মাছ, রুই মাছ আর হলো রুই মাছের মাথা, এগুলো দিয়েই বেশি ভালো লাগে। এখন ভালো করে কষিয়ে নিব সময় নিয়ে মাছটাকে ভালো করে। আর আমার রান্নাটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে যাবেন, লাইক শেয়ার করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সব সময়। মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিব, তুলে উঠিয়ে রাখবো।
এই রান্নাটা আপনারা ইলিশ মাছ দিয়ে কিংবা পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়েও এই রান্না, লাউ রান্নাটা অনেক মজা হয়। বেশি মজা হয় পাঙ্গাস মাছ দিয়ে, আর ইলিশ মাছ দিয়েও বেশি মজা হয়। রুই মাছ দিয়েও খারাপ হয়নি, আমি খেয়েছি, অনেক ভালো হয়েছে রান্নাটা। এখন আমি এই কষানো মশলার ভিতরে লাউগুলো কেটে ধুয়ে রেখেছি, সে লাউগুলো আমি দিয়ে দিব। লাউগুলো দেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে, কারণ লাউগুলো থেকে পানি ছাড়বে। পানি ছাড়লে পরে একদম লাউ আর কোনো পানি দিতে হবে না, লাউ এভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নিয়ে মাছটা দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর এখানে আমি আরেকটা টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবার ঢেকে রাখবো। আবার নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে, বেশি করে ধনিয়া পাতা দিব, বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা, কেমন হলো দেখতে। আর অল্প একটু এখানে চিনি দিয়ে দিব। আমি শুনছি মানে লাউ, মিষ্টি কুমড়া এগুলাতে একটু আগের দিনে মুরব্বীরা বলতো যে একটু বাদির জন্য, মানে যে সমস্যা যদি হয় এটার জন্য একটু চিনি দিয়ে দিলে ভালো, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। রান্নাটা আমার পুরো কমপ্লিট। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিব, দিয়ে নামিয়ে দেব। লাউয়ের রান্নার মজাই হলো বেশি করে ধনিয়া পাতা দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন খাওয়াটা পরিবেশন করিয়ে দেখিয়ে নেব।